হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি একটা এত বড় chocolate ভর্তি bouquet। আচ্ছা বলো তো, জন্মদিনে এমন উপহার কে পছন্দ করবে না? হ্যাঁ হ্যাঁ, জানি জানি, এরকম একটা এত সুন্দর chocolate ভর্তি bouquet সবাই পছন্দ করবে, সেটা ছেলে মেয়ে সবাই মিলেই। যাই হোক, এটা কিন্তু তৈরি হচ্ছে ছেলের জন্য। তোমরা চাইলে এটাকে মেয়েদের হিসাবেও কাস্টমাইজ করিয়ে নিতে পারো, সেটা আশা করছি তোমরা বুঝেই গেছো। এবারে এর যে এত বড় লং প্রসেস রয়েছে, জিনিসটা কিভাবে রেডি হয়েছে তার হাফ ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে আমরা দুজনে মিলেই সারা রাত্রি কাজ করেছি, কারণ জিনিসটাকে দেখে যতটা বড় লাগছে আদৌ তার থেকেও অনেক বেশি ছিল এর জায়গাটা। মোটামুটি ওয়েট ছিল এটার বহুত বেশি, কারণ এটার মধ্যে যা যা জিনিস রয়েছে মোটামুটি সবেরই ওয়েটফুল ছিল। আর সবথেকে বড় ভুল জানো আমাদের কি হয়েছে, আমি বা যেই দিদিটা আমাকে এটা কাস্টমাইজ করতে বলেছিল সেই দিদি বা আমি, আমরা যেহেতু প্রথম একদম জিনিসটা বানাচ্ছি, কেউ বুঝতে পারিনি যে এই জিনিসের মধ্যে কোনো ক্যান বা কোনো বোতল দেওয়া সম্ভব না। আর যথারীতি আমরা দুটো ক্যান, একটা কোকা কোলার আর একটা তোমার পেপসি, তার সাথে সাথে স্টারবাকসের একটা কফি, তিনটে ক্যান আমরা এর মধ্যে অ্যাড করেছি, যার জন্য আমার মাথার হেডেকটা আরও বেশি হয়ে গেছিলো। আর ডেলিভারি হয়েছে কোথায় জানো? আমরা থাকি বিরাটিতে, সেটা মোটামুটি তোমরা সবাই জানো। বিরাটি থেকে তোমার এটা ব্যারাকপুর পর্যন্ত গেছে। সেটাকে আমরা যে কিভাবে নিয়ে গেছি আমরাই জানি, কোনো গাড়ির মাধ্যমে না, নর্মালি পাবলিক ট্রান্সপোর্টেই। এই দেখো, এখানে আমরা অরিজিনালি বোথ সাইড দিয়ে পুরো জিনিসগুলোকে অ্যাটাচ করছি। আগে যেটা করেছিলাম সেটা জাস্ট সেটিংয়ের জন্য, দেখতে হচ্ছিল যে জায়গা আদৌ হবে কিনা। প্রথমে তো আমরা ভেবেই উঠতে পারছিলাম না জিনিসটা করব কি করে। অর্ডার তো নিয়ে নিয়েছিলাম, কিন্তু করাটাই সব থেকে বড় চাপের ব্যাপার ছিল, কারণ এত জিনিস আর এত ওয়েটফুল জিনিস হয়ে যাবে আমরা নিজেরাও কল্পনা করতে পারিনি। তাই জন্য আমাদেরকে পরবর্তীকালে এরকম স্টিক দিয়ে জিনিসটাকে পেছনটা আটকাতে হয়েছিল, যাতে একটু হলেও পেছনটা ওয়েট রাখে বা থাকতে পারে। অবশেষে কাজটা করার পর মনের মধ্যে যা নিজের মধ্যে একটা যে স্যাটিসফ্যাকশান আসে না, সেটা সত্যিই হয়তো বলে বোঝানো যাবে না। ব্যাপারটা হচ্ছিল সব থেকে বেশি চাপের ডেলিভারি নিয়ে, কারণ জিনিসটা তো অ্যাকচুয়ালি রেডি হয়ে গেছে, কিন্তু বিরাটি থেকে ব্যারাকপুর পর্যন্ত ডেলিভারি দেওয়াটাই সব থেকে চাপের ছিল। এখানে তোমাদেরকে দেখাচ্ছি জিনিসটার ফুল ভিডিও, মানে কেমন লাগছিল, কীরকম হয়েছিল এটা কিন্তু তোমরা চাইলে মেয়ে হিসাবেও কাস্টমাইজ করে নিতে পারো। এই দেখো এখানে আমার বর একটা গার্বেজ পেপার দিয়ে পুরোটাকে র্যাপ করে নিয়েছিলাম। তারপরে ওকে ঠিক এইভাবে ধরে নিয়ে যেতে হয়েছিল, কারণ নিচে জিনিসটা লম্বা লম্বিভাবে দাঁড়াচ্ছিল না। আমরা ঠিক এরমভাবেই পুরো ব্যারাকপুর পর্যন্ত গেছি। আমরা বলা হয়তো ভুল হবে, ওই আমার সাথে না থাকলে এই অর্ডারটা দেওয়া বা নেওয়া কোনোটাই আমার পক্ষে সম্ভব হতো না। Thank you. যাই হোক, এখানে তারপরে আমরা বেলঘরিয়া স্টেশনে সবাই না আমাদের দিকেই তাকিয়েছিল যে এত বড় bouquet নিয়ে কোথায় যাচ্ছে, কিসের bouquet এটা। তারপর আমরা কিন্তু যথারীতি এটাকে নিয়ে ট্রেনে উঠেছিলাম। ট্রেনেতেও এক ব্যাপার, সবাই দেখি আমাদের দিকেই তাকিয়ে রয়েছে। তাতে আমাদের কি, আমাদেরকে তো আমাদের ডেলিভারিটা দিতেই হবে। এত ভিড় যে আমরা যেতে পারছিলাম না, সবাই আগে বাবা উঠে যাক। অবশেষে ব্যারাকপুর থেকে অটো ধরে আমাদের delivery complete. Tata, thank you for watching.